সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো রয়েছেন। আজকে Green Nature উনিশশো একাত্তর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে কথা বলবো প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য কি এবং কেন এবং এর গুরুত্ব কি, এ নিয়ে আলোচনা করছি। আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম। প্রথমেই আমরা প্রকৃতির প্রাকৃতিক সৌন্দর্য কি একটি শিরোনাম বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত কিছু গুরুত্বপূর্ণ কথা উপস্থাপন করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকৃতি অনেক সৌন্দর্য এবং বিস্ময় সহ মনোরম এবং আকর্ষণীয় পৃথিবী। এটি মহান আল্লাহ তাআলার একটি শিল্প এবং মহাবিশ্বের বাকি জিনিসগুলি কৃত্রিম। এটা সৃষ্টিকর্তা মানুষের উদ্দেশ্যেই সৃষ্টি করেছেন। প্রকৃতি জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি জীবনের সাথে অনেক বেশি সম্পর্কিত। মহাবিশ্বে প্রকৃতির সৌন্দর্যের সমান কিছুই নেই। প্রকৃতিতে কিছু সৃষ্টি করার জন্য কোনো প্রচেষ্টা করা হয় না, বরং এর সৌন্দর্য স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায় বা আমাদের কাছে চলে আসে শুধুমাত্র মানুষের কল্যাণে। কিন্তু মানুষ তার পূর্ণ প্রশংসা করছে না। এটি মানুষকে অনেক মূল্যবান জিনিস শেখায়। প্রকৃতি মানুষকে সুখ এবং দুঃখ উভয়ের সাথে একই আচরণ করতে শেখায়। সংক্ষেপে, প্রকৃতি চিত্তাকর্ষক এবং শিক্ষণীয় বিষয় বলে আমি মনে করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, জীবন এবং প্রকৃতি একই ধারণা, কারণ প্রকৃতি হল জীবনের অধ্যয়ন। যদি একজন ব্যক্তি প্রকৃতির সৌন্দর্য পরীক্ষা করে থাকে, তবে সে মানুষের জীবন এবং প্রকৃতির জগতে কিছু সমান্তরাল খুঁজে পেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, উদাহরণস্বরূপ আমরা বলতে পারি সমুদ্রের ঢেউয়ের পতন এবং ভাটা একটি উদাহরণ হিসেবে নেওয়া যেতে পারে। পতন মানুষের জীবনের উত্থান নির্দেশ করে এবং ভাটা মানুষের পতন নির্দেশ করে। গোলাপের ফুল এবং কাঁটা নির্দেশ করে যে জীবন আনন্দ এবং বেদনা উভয় রয়েছে। প্রকৃতিতে সময় কাটানো ভালো, কারণ এটি মানুষকে জ্ঞান এবং আনন্দ দেয়।
জন কিটসের একটি কথা আছে, তিনি বলেছেন, সৌন্দর্যের জিনিস চিরকালের জন্য আনন্দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, ঠিক পৃথিবীর সুন্দর জিনিস দর্শকদের আনন্দ দেয়। যদি কেউ প্রকৃতির এই সৌন্দর্যকে উপেক্ষা করে এবং শহরাঞ্চলে সময় কাটায়, তবে তা মানুষের স্বাস্থ্য নষ্ট করে এবং মানুষ নিজেকে একটি যন্ত্র বলে মনে করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুতরাং আমি বলবো, পাহাড়, মহাসাগর, জলপ্রপাত এবং ঘন বনের মতো সুন্দর দৃশ্যের দিকে তাকাতে আরাম লাগে। মার্গারেট হাঙ্গারফোর্ডের একটি উক্তিও আছে, যেটা আমরা জানি। তিনি বলেছেন, সৌন্দর্য হচ্ছে দর্শকের চোখ। পৃথিবীর সব কিছু সবার চোখে সুন্দর লাগবে না, কিন্তু প্রকৃতি একমাত্র জিনিস যা সবার চোখে সুন্দর এবং শীতল দেখায়। সুতরাং প্রকৃতি এই কথার একমাত্র ব্যতিক্রম। এটি মানুষের হৃদয় এবং আত্মাকে হিমায়িত করে তোলে, কারণ এটি মানুষের শিল্প নয়, বরং মহান আল্লাহ তাআলার একটি মহাশিল্প। এর মধ্যে রয়েছে সর্বজনীন সৌন্দর্য, যা মানুষের অনুভূতিকে করে তোলে আনন্দদায়ক। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রাকৃতিক জগতে একটি সৌন্দর্য এবং রহস্য রয়েছে এবং এটি সর্বদা মানবজাতিকে মুগ্ধ করে। যখন একজন মানুষ প্রকৃতির সব কিছু বিশ্লেষণ করে, তা মানুষকে বিস্ময়ের দিকে নিয়ে যায়। সে নিজেকে প্রশ্ন করবে, এটা কি দৈবক্রমে এসেছে নাকি সৃষ্টি হয়েছে? সে উত্তর পাবে না। তাই প্রকৃতি এক ধাঁধা। প্রকৃতিতে সৌন্দর্য আছে যতক্ষণ না এটি পাঠকদের কাছে একটি ধাঁধা থেকে যায়। একজন মানুষ যদি সত্যিকার অর্থে প্রকৃতিকে ভালোবাসে, তাহলে সে প্রকৃতির সর্বত্র সৌন্দর্য খুঁজে পাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকৃতি সৌন্দর্যে ভরপুর, তাদের উপলব্ধি করতে মানুষের জানা উচিত। প্রকৃতিতে এমন একটি ল্যান্ডস্কেপ রয়েছে যা দর্শকদের আনন্দ দেয় এবং একজনের চাপকে, মানসিক অশান্তিকে দূর করে দেয়। পরিবর্তিত আবহাওয়া এবং ঋতু আকাশ রং করে। প্রকৃতিতে পাঁচটি উপাদান রয়েছে যা বিশ্বকে পরিচালনা করে। আকাশে একটি রংধনু মানুষের হৃদয় লাফিয়ে ওঠে, শক্তিশালী সমুদ্র এবং এর ঢেউ মানুষকে মুগ্ধ করে, শক্তিশালী গাছ এবং বিস্তীর্ণ বন মানুষের অনুভূতিকে অনুপ্রাণিত করে এবং সেই সাথে পাখ পাখালির গান এবং বন্যপ্রাণী পৃথিবীকে করে তোলে জীবন্ত ও সৌন্দর্য এবং মনোমুগ্ধকর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, পাহাড়ের চূড়া থেকে জলপ্রপাতটি একটি দুর্দান্ত এবং আশ্চর্যজনক দৃশ্য। রৌপ্য চাঁদ এবং তারার সোনালি ক্লাস্টার রাতে এত উজ্জ্বল হয় যা অন্ধকার আকাশকে আলোকিত করে। নীল আকাশ সূর্যোদয়ের প্রস্তাব দেয়, যা উজ্জ্বল দিন খোলে এবং সন্ধ্যায় সূর্যাস্ত দেয়, যা সুন্দর চাঁদ এবং তার বাচ্চাদের স্বাগত জানায়, যা তারা। স্বর্গ পৃথিবীকে বৃষ্টি দেয়, যা পৃথিবীকে খাবার দেয় এবং জমিকে উর্বর করে তোলে। প্রফুষ্টিত ফুল তার রঙের ডানা দিয়ে বিশ্বকে সাজিয়ে দেয়। সংক্ষেপে, প্রকৃতির সব কিছুই মানুষকে ইতিবাচক আশার অনুভূতি শেখায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রকৃতির এই জমকালো প্রদর্শনী চিরন্তন এবং চিরন্তন। প্রকৃতি তার নিজস্ব সৌন্দর্যের ছাঁচে প্রাকৃতিকভাবে কোনো পরিশ্রম ছাড়াই। একমাত্র প্রকৃতিরই শাশ্বত সৌন্দর্য রয়েছে, যা বিশ্বকে সুন্দর এবং সমৃদ্ধ করে তুলেছে। প্রকৃতিতে চিরন্তন সৌন্দর্য প্রাকৃতিকভাবে এসেছে এবং কিছু তৈরি করার জন্য কোনো প্রচেষ্টা করা হয় না। প্রকৃতির এই দৃশ্যমান সৌন্দর্য কেবল চোখের জন্যই নয়, অদৃশ্য আত্মা ও ইন্দ্রিয়ের জন্য ভালো। যে কেউ প্রকৃতির সৌন্দর্য দেখার ক্ষমতা রাখে, তাদের হৃদয় এবং আত্মার চিরতরে তাজা থাকবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইভাবে প্রকৃতি তার দর্শকদের আশাবাদী অনুভূতি প্রদান করে থাকে এবং মানুষের মনকে তার আকর্ষণীয়তা দিয়ে বন্দি করে রাখে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই বল খেলা দিলাম, কিছু খাবেন না? কিছু খাবেন না? দে বল দে বল দে বল দে বল দে। আমি উড়াইতে পারি না।
ওয়াশরুম থেকে বের হয়ে আসি। হ্যাঁ।
তাকাও, আরেকটু আগায় এসো। তাকাও মাসি, মাসি, সামনে এসো। আমি কিছু দেখতে পাচ্ছি।
আরে এগুলো চ্যানেল যাবে না, এগুলো সব কাটে দিন তো, কণ্ঠ মণ্ঠ সব। জাতীয় স্মৃতিসৌধ, এটা তো সকলের জন্য।